আজ আমি আপনাদের সঙ্গে কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি একটা আচারের রেসিপি শেয়ার করছি। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি। এখন প্রথমেই আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকারে আমগুলোকে কাটতে পারেন। আমি এখানে একটা আমকে আট টুকরো করে কেটে নেব। তো এই যে এইভাবে কিন্তু আমটাকে আমি কেটে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম আম দিয়ে এই মিষ্টি আচারটা বানাচ্ছি। এই আচারটা কিন্তু একটু টক ঝাল মিষ্টি এরকমই হবে, শুধু মুখে কিন্তু দারুণ লাগে এই আচারটা খেতে। তো এখানে আমি আমগুলোকে কেটে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে দুই থেকে তিন ঘন্টার জন্য রোদ দেখিয়ে নেব। খুব বেশি কিন্তু রোদ দেখানোর দরকার নেই আচারটা বানানোর জন্য, ওই দু ঘন্টার মতো কড়া রোদে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি, এখন আমি রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে আমি দু ঘন্টা এইভাবে রোদ দেখিয়ে নিয়েছি আমগুলোকে, আর এখন কিন্তু আমগুলো আচারের জন্য একদম পুরো রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু আমি শুকাইনি। তো এবার আচারের মশলাটা প্রথমে তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি নিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে। আগেই বললাম আমি এটা পাঁচশো গ্রাম আম দিয়ে বানাচ্ছি আচারটা। আপনারা যদি এক কিলো আমের আচার বানান তাহলে কিন্তু মশলাগুলো ডাবল করে নেবেন।
আর
এখানে নিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। ঝালটা যেমন খান সে অনুযায়ী কিন্তু এখানে শুকনো লঙ্কাটা অ্যাড করতে হবে। আমার ঝালটা একটু বেশি পছন্দ হয়, তার জন্য আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। তো এরপর এই মশলাগুলোকে আমাদের কিন্তু একদম ভাজা মশলা তৈরি করে নিতে হবে। এইভাবে মোটামুটি কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে মিডিয়াম টু লো ফ্লেমে দু মিনিটের জন্য মশলাগুলোকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে দেখবেন মশলার কালারটা চেঞ্জ হয়ে যাবে আর খুব সুন্দর একটা অ্যারোমা বেরোবে। তো এই যে আমাদের মশলাটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে রাখবো। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে যে নুন হলুদ মাখিয়ে আমগুলো আমরা শুকিয়ে নিয়েছিলাম সেই আমগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি নয়, ওই এক দেড় মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এতে করে আমের মধ্যে যদি কোনো জলভাব থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাবে। তো ওই এক থেকে দেড় মিনিটের মতো আমটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করছি। আমটা কেমন মিষ্টি বা টক সে অনুযায়ী কিন্তু এখানে চিনিটা অ্যাড করতে হবে। আর দিলাম হাফ চামচ লবণ। এখন একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে করে এই চিনিটাকে পুরো মেল্ট করে নিতে হবে। লো ফ্লেমে এভাবে একটুখানি নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই কিন্তু খুব সুন্দর চিনিটা মেল্ট হয়ে যাবে। এর মধ্যে এখন অ্যাড করলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে কালারটা খুব সুন্দর আসে। আর এদিকে আমরা যে মশলাটা ভেজে ঠান্ডা করে রেখেছিলাম সেটা মিক্সিতে দিয়ে একদম ফাইন পাউডার তৈরি করে নেব।
আর এদিকে দেখুন চিনিটা কিন্তু মেল্ট হতে শুরু করেছে। এখনও পুরো চিনিটা চিনিটা কিন্তু গলেনি, এই চিনিটা পুরো গলে আসবে। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এই যে আমি আপনাদের নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে যে আমরা ভাজা মশলাটা রেডি করলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর খুব ভালো করে আমের সঙ্গে মশলাটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চিনিটা মেল্ট হতে কিন্তু অনেকটা বেশি টাইম নেয়, মোটামুটি মিডিয়াম টু লো ফ্লেমে পনেরো মিনিটের মতো টাইম লাগে। তারপরে এর মধ্যে আচারের মশলাটা অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সব শেষে এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভিনিগার আর হাফ কাপ জল। ভিনিগারটা দিলে আচারটা আপনারা দীর্ঘদিন স্টোর করতে পারবেন। আর একটু জল অবশ্যই অ্যাড করতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে আমরা চিনি ব্যবহার করেছি, আচারটা ঠান্ডা হয়ে গেলে আচারটা একদম শক্ত হয়ে যাবে। তাই একটু জল দিয়ে ভালো করে এই ভিনিগার আর জলে আচারটাকে চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। তো ব্যাস, আমাদের এই আমের টক ঝাল মিষ্টি আচার এখন একদম রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর কালার এসছে, আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন।